আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম vegetable mix pasta and noodles. পুরো রেসিপিটাই আমার নিজের তৈরি করা। এই যে আমি কিছুটা পানি নিয়ে সেখানে কড়াইতে দিয়ে দিলাম কুচি করা আলু, কুচি করা গাজর। এখানে আমি আরও দেব ফুলকপি, ছোট ছোট করে কিউব করে নেওয়া। তারপরে এটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এখানে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব এবং এখানে দেব পাস্তা মিক্স। মিক্স করা বাজারে যে পাস্তাগুলো কিনতে পাওয়া যায় সেই পাস্তাগুলোই আমি এখানে ব্যবহার করেছি। সবজি আর পাস্তাগুলো একসাথে সিদ্ধ হতে দেওয়ার কারণ হলো এগুলো একটু সিদ্ধ হতে সময় বেশি লাগে, তাই দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ। তারপর আমরা এখানে দিয়ে দেবো লুডুস। যখন সবজিগুলো অর্ধেক সিদ্ধ হয়ে যাবে তখন আমরা এখানে লুডুস দেবো, কারণ লুডুস সিদ্ধ হতে সময় কম লাগে। এখন হয়তো আপনারা বলতে পারেন সবকিছু একসাথে কেন সিদ্ধ করছি, কারণ সময় তাড়াতাড়ির জন্য আমি এভাবেই সিদ্ধ করে থাকি। এরপর চলে গেলাম রান্নায়। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, সেখানে দিয়ে দিলাম দুটি ডিম। ডিম দুটিকে সামান্য একটু লবণ দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি। সবাই এই রেসিপিটি ফলো করে এভাবে বাচ্চাদের সকালে টিফিন বা বিকালে নাস্তা তৈরি করতে পারেন। এখন আমি এখানে দিয়ে দেবো কিছু কাঁচামরিচ এবং কিছু টমেটো ছোট করে কেটে নিয়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এখন এখানে আমি দিয়ে দেবো বা আমাদের বাজারে যে কিনতে পাওয়া যায় পাঁচ টাকা করে ম্যাগি মশলাগুলো, এগুলো দুইটি প্যাকেট। এবং দিয়ে দেবো সামান্য পরিমাণ, একদম অল্প পরিমাণের হলুদের গুঁড়া। দিয়ে দিলাম সয়া সস, সাথে অ্যাড করলাম লাল মরিচের সস। দিয়ে সবকিছু ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। সবকিছু একত্রে মেশানো হয়ে গেলে এখানে সবকিছু একসাথে সিদ্ধ করা নুডলস, সবজি, পাস্তা দিয়ে মশলার সাথে নুডলসগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলে ব্যাস হয়ে গেল সুস্বাদু মিক্স পাস্তা নুডলস ভেজিটেবল। এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তাই আপনারাও এটি রান্না করে বাচ্চাদের টিফিনে দিতে পারেন। শেষে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি, এটা অপশনাল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পেজটি ফলো করে দিবেন।